নমস্কার বন্ধুরা, চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। GST দপ্তরের পক্ষ থেকে মাধ্যমিক পাশ শিক্ষাগত যোগ্যতার বিভিন্ন পোস্টে অ্যাপ্লিকেশনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। সম্পূর্ণ তথ্য দিয়ে তোমাদের সাহায্য করবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, যোগ্যতা কি প্রয়োজন, কীভাবে আবেদন করবে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা ডিটেলস ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ডিটেলস, মানে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, যোগ্যতা কি প্রয়োজন, সব তথ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে পাবে। তাই ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ করে দেখো। আমি ডিটেল ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, যাতে অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে সব তথ্যই পাবে এবং এই ধরনের বিভিন্ন আপডেটগুলো প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে সেই বিজ্ঞপ্তি।
তো বন্ধুরা, আমরা জিএসটির অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে এসেছি। এখান থেকে তোমাদের সম্পূর্ণ তথ্যই শেয়ার করব, কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, যোগ্যতা কী প্রয়োজন, কীভাবে আবেদন করতে হবে। স্ক্রল করে আমরা ডিটেলসটা দেখে নেব। তো প্রথমে আমরা অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে নেবো। ডাউনলোড করে তাই তোমাদের দেখানোর চেষ্টা করবো কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে এবং যোগ্যতার কী প্রয়োজন, সেগুলো আমরা তোমাদের দেখিয়ে দেবো। তো চলো আগে দেখে নিই। তো দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের সামনে শেয়ার করছি। Government of India, Ministry of Finance, Department of Revenue, Office of the Commissioner of G S T and Central Excise Excises পক্ষ থেকে কিন্তু এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা দেখে নেবো কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে এবং কী কী যোগ্যতা বলা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে Tax Assistant, এখানে গ্র্যাজুয়েশন পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে, যেখানে এগারোটি ভ্যাকান্সি আছে। পে লেভেল চার অনুযায়ী তোমাদের পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা বেতন দেওয়া হবে। দু নম্বর পোস্টে বলা হচ্ছে স্টেনোগ্রাফার গ্রেড টু। এখানে দেখো তোমাদের বলা হয়েছে একটি ভ্যাকান্সি রাখা হয়েছে, পে লেভেল চার অনুযায়ী বেতন দেওয়া হবে, পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা বেতন দেওয়া হবে। এখানে তোমরা উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাশে তোমরা আবেদন করতে পারবে। এরপরের পোস্ট হচ্ছে হাবিলদার, এখানে সাতটি ভ্যাকান্সি রাখা হয়েছে, যেখানে তাদের পে লেভেল এক অনুযায়ী আঠারো হাজার একশো টাকা আঠারো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা বেতন দেওয়া হবে। পরের পোস্ট বলা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ। এখানে দেখো তোমাদের একটি ভ্যাকান্সি রাখা হয়েছে, পে লেভেল এক অনুযায়ী আঠারো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা বেতন দেওয়া হবে। টোটাল ভ্যাকান্সি এখানে দেখতে পাচ্ছ তোমাদের কুড়িটি ভ্যাকান্সি রিক্রুটমেন্ট করানো হবে, তেমনটা কিন্তু পরিষ্কার বলা হয়েছে। স্ক্রল করে দেখে নেবো, দেখতে পাচ্ছ অবশ্যই ভারতীয় নাগরিক হয়ে থাকতেও যারা আবেদন করতে চাও। সাথে বলা হয়েছে এখানে দেখো তোমাদের যে কোয়ালিফিকেশান চাওয়া হচ্ছে সেই কোয়ালিফিকেশান তো অবশ্যই থাকতে হবে, সাথে কিন্তু তার পাশে কিন্তু স্পোর্টস পার্সনরা এখানে আবেদন করতে পারবে। Cricket, football, hockey, kabaddi, volley, এখানে আরও দেখা যাচ্ছে অ্যাথলেটস যারা আছে তারা ট্র্যাক বা ফিল্ডে সুইমিং মানে তোমাদের মানে সাঁতার কাটায় এইসব যদি যারা আছে এবং ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল বা স্টেট লেভেলে যাদের যাদের তোমাদের সার্টিফিকেট আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তাছাড়া কিন্তু এমনি নর্মালরা অ্যাপ্লিকেশন এখানে করতে পারবে না। তো অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ শুরু হবে কত তারিখ থেকে? অ্যাপ্লিকেশন শুরু হবে তোমাদের আট বারো দু হাজার পঁচিশ তারিখ থেকে, মানে ডিসেম্বরের আট তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে। অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ সাত এক দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। ওয়েবসাইটটি এখানে দেখতে পাচ্ছ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ official website S T P S colon double slash G S T Chennai dot gov dot in slash sports recruitment, এখানে এসে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। তো অবশ্যই তোমরা দেখতে পেয়েছো, তোমাদের সাথে শেয়ার করলাম এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। Assistant tax and assistant tax assistant, stenographer grade two, Havildar এবং মাল্টিটাস্কিং স্টাফ। মোট কুড়িটি শূন্য কুড়ি শূন্য মধ্যে কিন্তু রিক্রুটমেন্ট করানো হচ্ছে। স্পোর্টস পার্সন যারা আছে স্টেট লেভেল বা তোমাদের ন্যাশনাল লেভেল, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোদের কিন্তু তাদের কিন্তু সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। আরও জানতে তোমরা দেখতে পাচ্ছ এখানে মেল আইডি দেওয়া হয়েছে, অফিসিয়াল মেল আইডি, এখানে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে দেখতে পারো। তো জিএসটি ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে চাকরির আপডেট প্রকাশিত হয়েছে তার অফিসিয়াল আপডেট তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। এবং তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু, বা কোন কোন চাকরির জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমরা নতুন ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের সেই ডিটেলস শেয়ার করার চেষ্টা করব। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।